Hello friends, welcome back to my channel Joy and Sumi লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের সঙ্গে খুবই একটা আনবক্সিং, খুবই একটা সুন্দর আনবক্সিং ভিডিও এনজয় করতে চলেছি। সেটা হলো বেব্লেড। এই যে বেব্লেড এটা, তাহলে এটার এখন আনবক্সিং করব, করে ফাইটও করিয়ে দেখাবো। তাহলে এখন আনবক্সিং করি এটা। যে পিছনে থাকে এই সিলটা হাতা খুলতে হবে, তারপরে আর এই যে এই যে আমাদের বেব্লেড স্টিকারগুলোকে সাইডে রাখি। এগুলোর স্টিকার আপনারা লাগালে লাগাতে পারেন, যদি না লাগানোর ইচ্ছে হয় লাগাতে পারবেন না। আমি সাইডে রাখি। এটা গাড়ি দিয়েছে তিনটে বেব্লেড, কিন্তু চারটে স্টিকার। তুলি এটাকে এখন নিয়ে যা। আর একটা প্যাকেজিং, এই যে রিপকট বেলডেট টানার রিপকট এটা, এই যে বেব্লেড ধরার মেশিন, যে মেশিন বেব্লেটের মেশিন বেব্লেড। এটার নাম লিওন, এটার নাম অ্যালড্রাগো, এটার নাম লিওন, এটার নাম অ্যালড্রাগো, আর এটার নাম গোসমি পিগাসিস। এটা তো টাইটা তোমরা সবাই জানো। এখন আমি গোসমি পিগাসিসের সঙ্গে এই দুটো বেব্লেটের ফাইট করিয়ে দেখাবো। ফার্স্ট লাগিয়ে নিই এটাকে এরকম করে এটাকে। এবার স্টেডিয়ামটা আনি ফাইট করানো। এবার তারটা ঢুকাই, এবার ফাইট করাই করাই। আর একটা ছাড়ি, লিওন।
দাঁড়া।
তো ফ্রেন্ডস, এখন ফাইট হচ্ছে লিওন আর গোসমি পিগাসিসের। তাহলে ফার্স্টে আমি লিওনটা ছেড়ে দিই। এখন গোসমি পিগাসিস। ফ্রেন্ডস, এখন লিওন হেরে যাচ্ছে। এই যে লিওন হেরে গেল।
নে বল, বলবি তুই।
তো ফ্রেন্ডস, এখন এই যে ফাইট হচ্ছে, এটা এখনো ঘুরছে। এই যে দুটো বন্ধ হয়ে গেল, এখন অন্য বেব্লেটের। তো ফ্রেন্ডস, আমার যদি এই বেব্লেটের ফাইট এবং আনবক্সিংয়ের ভিডিওটা যদি ভাল লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাশে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এবং লাল কালারের সাবস্ক্রাইব বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে আজকের এই ভিডিওটা এটুখানি, বাই।